একবার এভাবে আলু আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একবার শুধু বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, এটা খেতে যে কি ভালো লাগে, যতক্ষণ না বানিয়ে খাবেন ততক্ষণ বিশ্বাসই হবে না। এভাবে শুধু একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই পুরো হাত চেটে খাবে। এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়ার পর দেখবেন কোনো কিছু খেতেই ইচ্ছে করবে না, একদম পুরো অন্য রেসিপি সাইডে রেখে দেবেন, এতটা ভালো লাগবে খেতে। শুধু এভাবে বানিয়ে দেখুন, বিকেলে হালকা খিদের জন্য বা বিকেলে সন্ধ্যার আড্ডার জন্য দারুণ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলু দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপি খাওয়ার পর দেখবেন মাছ মাংসের রেসিপি এক সাইডে রেখে দেবেন। যেমন বানানো সহজ তেমন খেতেও দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
আলুর এই রেসিপি তৈরি করার জন্য আমি তিনটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব আলুগুলো। তো আলুটা এখানে একটু ম্যাশ করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ বুঝে তেলটা দিতে হবে। তেল খুব বেশিও দিতে হবে না, আবার খুবই অল্পও নয়, ঠিক মিডিয়াম মতন তেল দিতে হবে। তেলটাকে এবার একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি কুচানো আদা, আর একটু দিয়ে দিচ্ছি কুচানো রসুন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা। সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি, না থাকলে দিতে হবে না, তবে কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে। সবকিছু ভালো করে মিশিয়ে একদম হালকা করে, হালকা আছে একটু নেড়ে চেড়ে নেব। তো হালকা আছে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এগুলো পুড়ে ফেলা যাবে না বা খুব বেশি ভেজে নেওয়া যাবে না, একদম হালকা করে একটু ভেজে নিতে হবে।
গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি এবারে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলার পরিমাণটা একদম সামান্য করে দিতে হবে। হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়ো মশলা খুব বেশি ভাজা হলে আবার তেতো হয়ে যাবে। হালকা করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আলুটার সাথে মিশিয়ে নেব আর আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে আলুটা 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। তো এখানে আলুর পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একবার এভাবে এই আলুর পুরটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এবারে কড়াই থেকে তুলে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আলুর পুরটা একটু ছড়িয়ে রাখবো যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। এবারে আমি এদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব। 2 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়োও নিতে পারবেন। আর 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। যদি চালের গুঁড়োও না থাকে তাহলে শুধু এই ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তবে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো মেশালে কি একটু মুচমুচে ভাবটা হবে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি পাতলাও হবে না এই মিশ্রণটা, আবার খুব বেশি একটা ঘনও নয়। তো এই দেখুন মিশ্রণটা ঠিক আমি এভাবে করে একটু তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি একটু নিয়েছি ব্রেড ক্রামস। এটা যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। তাছাড়া যদি হাতের কাছে না থাকে এরকম রেডিমেড গুলো, তাহলে পাউরুটিকে কিন্তু একটু গুঁড়ো করেও নিতে পারেন। গুঁড়ো করে একটু শুকনো খোলায় ভেজে নিলেই হয়ে যায়। তো আমি এখানে এগুলো নিয়েছি। আর এদিকে যে আমি আলুর পুরটা রেডি করে রেখেছি এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা অল্প অল্প করে নিয়ে একটু শেপ দিয়ে নিতে হবে। তো এই দেখুন আমি কিছুটা মতো নিয়ে নিয়েছি। এবার এটাকে প্রথমে এভাবে করে একটু লম্বা করে নেব। তো এই দেখুন হালকা করে একটু লম্বা করে নিয়েছি। এবারে হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এই দেখুন এইভাবে করে একটু তৈরি করে নিয়েছি। এবারে এদিকে যে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছি, মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি।
এই
একটু কোট করে নিয়েছি। এবারে ব্রেড ক্রামসের উপরে নিয়ে নিচ্ছি, ভালো করে কোট করে নেব। তো এই দেখুন এখানে আমি একটু কোট করে নিয়েছি। এখানে ডবল কোটিং করতে হবে না, একবারের মতন এভাবে কোট করে নিলে হয়ে যাবে। একটা থালার মধ্যে এবারে উঠিয়ে রাখছি। তো ঠিক এইভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। তো এই দেখুন এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে কড়াইয়ে আমি অল্প একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে, যে এদিকে এইগুলো রেডি করে রেখেছি এখান থেকে একটা একটা করে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি।
আমি
এগুলো ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলে ভেজে নিলেই হয়ে যাবে। ভাজার সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখতে হবে। এগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। আর দেখবেন ভাজতেও সময় লাগবে না। অবশ্য করে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এগুলো ফেটে যাবে। তো এই দেখুন, এগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো আমি খুব সুন্দরভাবে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবারে এদিকে আমি আরেকটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি 3টে ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটা হুইক্সের সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নেব। এবারে দেখুন, এদিকে আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরুন লবণের প্যাকেট বা দুধের প্যাকেট। একটু আড়াআড়ি করে রাখবেন, দেখবেন ঠিক এরকম পাইপিং ব্যাগের মতনই দেখতে লাগবে। পাইপিং ব্যাগটা গ্লাসের মধ্যে এভাবে করে নিয়ে নিচ্ছি আর এই ডিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর এদিকটা আমি একটু কিছু দিয়ে এভাবে করে বেঁধে দিচ্ছি, তাহলে কি অনেকটা সুবিধা হবে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে এভাবে করে পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দেখুন, এই যে সামনের দিকটা আছে, এটা একদম সরু করে কেটে নিতে হবে। তো এখানে আমি একদম সরু করে কেটে নিয়েছি। এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আর কড়াইটা নেওয়ার সময় চেষ্টা করবেন এরকম একটু গোল থেকে কড়াই নিতে, তাহলে খুব বেশি তেলের দরকার হবে না। তেলটাকে এবারে হালকা করে একটু গরম করে নেব। তেলটা এদিকে আমি ভালো করে একটু গরম করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে একদম লো আঁচের মাঝামাঝি রেখে দিচ্ছি। এবারে এদিকে যে পাইপিং ব্যাগটা রেডি করে রেখেছি, এবারে ঠিক ডিমের মিশ্রণটা এরকম লম্বা লম্বি করে দিয়ে দেব।
তো এখানে দেখুন আমি বেশ কিছুটা এইভাবে করে একটু লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি ডিমের মিশ্রণ। এবারে আমি যে এইদিকে তৈরি করে রেখেছিলাম আলু দিয়ে, এবারে এইগুলো একটা করে নিয়ে ঠিক মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। আর এবারে একটা কিছু হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে এইভাবে সাইড থেকে একটু ভাঁজ করে নিতে হবে। তেলের মধ্যে থাকার কারণে দেখবেন একটু উল্টে পাল্টে যাবে, তাতে অসুবিধা নেই, হালকা হাতে এরকম ভাঁজ করে নিলেই হয়ে যাবে। এবারে যেটা করতে হবে, ঠিক এইভাবে করে একটু একটা চামচ আর একটা হাতার সাহায্যে একটু মুড়িয়ে নিতে হবে। একদম সিম্পল রেসিপিটা। এই পর্যায়ে গ্যাসের আঁচটা হালকা রেখে দিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি একটা ভেজে নিয়েছি, রেডি হয়ে গেল একটা। আর শুধু একবার দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক সেম ভাবে আমি বাদ বাকি সবগুলো ভেজে নেব। একদমই সহজ। আর এটা কিন্তু হাত দিয়ে দেওয়া হয়, তবে হাতে যেন ছ্যাঁকা না লেগে যায় সেই সুবিধার জন্য পাইপিং ব্যাগে করে আমি দিচ্ছি। এতে করে দেখবেন অনেক সুবিধা হয়ে যাবে। ঠিক এভাবে করে দিয়ে এরকম সাইড থেকে একটু ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এভাবে করে একটু মুড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। খুব সহজে দেখবেন ঝটঝট করে এগুলো রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন আরো একটা তৈরি হয়ে গেছে। তেলগুলো একটু ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটা কিছুর মধ্যে একটু নিয়ে নিচ্ছি, এতে করে তেলগুলো নিচে পড়ে যাবে। তো এই দেখুন এখানে আমি আরো একটা ভেজে নিয়েছি। সবগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এগুলো মাছ বা চিকেন দিয়েও করা হয়, সেগুলোকে বলে ফিশ কবিরাজি বা চিকেন কবিরাজি। তো আজকের এই কবিরাজিটা আমি আলু দিয়ে তৈরি করেছি। যেহেতু আলুটা আমাদের কম বেশি প্রত্যেকের ঘরেই থাকে, খেতে ইচ্ছে করলে চিকেন বা মাছ ছাড়াও খুব সহজে আলু দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর বিশ্বাস করুন এভাবে শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন চিকেন বা মাছের কথা মনেই হবে না, এত সুন্দর লাগবে এই আলুর রেসিপিটা। এভাবে তৈরি করলে দেখবেন বাড়ির সবাই পুরো আঙ্গুল চেটে খাবে, এমন কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ হবে না। খেতে এতটা ভালো লাগবে। একবার শুধু খেয়ে দেখুন, দেখবেন এই রেসিপিটা এত ভালো লাগবে পুরো মুখে লেগে থাকবে। বিকেলে হালকা খিদের জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য বা বিকেলে আড্ডার জন্য ঝটপট এরকম ভাবে বানিয়ে একটু সস দিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস করুন পুরো মুখে লেগে থাকবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।